কথা বলার জায়গা আছে, এখন এটা তো কথা বলার জায়গা না। এক হইল আমার নিজের এলাকা, এরপরে এখানে তোমার সাথে যদি আমি কথা বলি তাইলে মানুষ আমার এক প্রকার পাগল কইব, যে কারণে আমি কথা বলতে চাই না। তুমি আমার ছোট বোন, তোমার মনে যেভাবে চায়, যেভাবে ভালো লাগে এভাবে তুমি দুই চারটা গান গাইলাও, আমিও শুনি। আর এখানে এতে কি হয়েছে? হ্যালো, তো বিষয়টা হলো গান করলেন, আমি প্রথম জীবনে একটি মাটির পুতুল পেয়েছি। আচ্ছা, এই গানটা যে তুমি গাইলা, এইটার মধ্যে তো আমি কোনো কিছু মানে তুমি নিজে গাওয়ার কোনো রহস্য আমি বুঝি না, কারণ তুমি ভালো মানুষ, তুমি ভালোভাবে চোখ কান খোলা রাখিয়া তুমি চলো, এরপরে তোমার চোখ আছে। তাইলে যে প্রথম জীবনে একটি মাটির পুতুল পেয়েছে, এটা কারা গায়? যাদের দুইটা নয়ন নাই, দেখে কিছু দেখে আবার কিছু দেখে না। এটা হলো আমাদের জন্য প্রযোজ্য যে আমি প্রথম জীবনে একটি মাটির পুতুল পেয়েছি, মানে মাটির পুতুল কি? মাটির পুতুল মানে আমি আমার চেহারাটা আমি দেখতে পারি না, আমি আমার পেশটা আমি দেখতে পারি না। একটা আয়নার মধ্যে যদি দাঁড়াই, আমার লাগে মনে করো একটা বইও যদি থাকে, আমার লাগে সব সাদা, কারণ দেখি না যেহেতু আমার লাগে তো সবই সাদা। তো এটা হলো আমার প্রযোজ্য, এটা তোমার। এটা যে বেটা গানটা লেখছে বাউল সিরাজউদ্দিন পাঠান সাহেব, উনি হয়তো অন্ধ মানুষ, ওনাকে আমি শ্রদ্ধা করি, উনি আমাদের এই নেত্রকোনা ময়মনসিংহের একজন রত্ন, এটা উনার জন্য ঠিক আছে। অথবা আমি কিছু দেখি কিছু দেখি না, আমি যদি গাই তাহলে এটা আমার জন্য ঠিক আছে, তো তোমার কোন বেদনাটা? তবে যাই হোক, অসুবিধা নাই। এখন আমি গান একটা গাইতাছি, এই আচ্ছা আমি গানটা গাই, আমি মনে করি দিকে লই কোনটা কোনটা আয়ে।
আমার এখানে ফেসবুক লাইভে অনেকেই আছেন, আমার মনে হয় প্রায় 60-70 জন লাইনে আছে। তার মধ্যে কেন্দুয়ার জামাল ভাই লাইভে গান শুনতেছে, তো ওনার কাছে সালাম। আর অনেকেই আমার বন্ধু বান্ধবরা এখানে আছেন, লাইভে আছেন, সকলের কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায় অবসানে যাব চলে। সকালে উঠিয়া, একটা মানুষ যখন পৃথিবীতে জন্ম হয়, এই পৃথিবীতে যখন এই ধরাধামে যখন আসে, যখন জন্ম হয়, তখন তার জন্য এটা সকাল। এই কারণে বাউল সাধক জালালউদ্দিন খার গানে বলছে, আমি সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবা অবসানে যাব চলে। অবসান মানে বেলা শেষ। এই কারণেই কবি সাহিত্যিকরাই বলছে, সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায় অবসানে যাব চলে। সকালে উঠিয়া মেঘেতে বিদ্যুৎ মিশে চুম্বকের মতন, আকাশ পানে করো যদি কেউ লুষ্ট নিক্ষেপণ।
মেঘেতে বিদ্যুৎ মিশে চুম্বকের মতন, আকাশ পানে করো যদি কেউ লুষ্ট নিক্ষেপণ, স্থান না পেয়ে সেতায় তখন, স্থান না পেয়ে সেথায় তখন ফিরে আসে ধরা তলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায় অবসানে যাব চলে। সকালে উঠিয়া সাগরের জল বাষ্প হয়ে উঠে অবিরত, পাহাড় নিয়ে নদী বেয়ে তাতেই পরিণত। সাগরের জল বাষ্প হয়ে উঠে অবিরত, পাহাড় নিয়ে নদী বেয়ে তাতেই পরিণত। এইভাবেতে হবে যত, এইভাবেতে হবে যত সৃষ্টি স্থিতি নয় সকলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায় অবসানে যাব চলে। সকালে উঠিয়া ভালো মন্দ দোষ গুণ আধারে ধরায়, ভুজঙ্গ অমৃত খেয়ে গরল ঢেলে যায়। ভালো মন্দ দোষ গুণ আধারে ধরায়, ভুজঙ্গ অমৃত খেয়ে গরল ঢেলে যায়। কাকের বাসায় কোকিলের কাকের বাসায় কোকিলের চায়, জাত বলি কি আপনি বলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায় অবসানে যাব চলে। সকালে উঠিয়া যার যেমন মদে ধরে বলো আমারে, পিছের ভয়ে কি জালালউদ্দিন রাখে সংসারে। যার যেমন মনে ধরে বলো আমারে, পিছের ভয়ে কি জালালউদ্দিন রাখে সংসারে। জীবের নামে শিব সাকারে, জীবের নামে শিব সাকারে, ঘুরে বেড়ায় কর্ম ফলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায় অবসানে যাব চলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায় অবসানে যাব চলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায় অবসানে যাব চলে। সকালে উঠিয়া। একটি জালালউদ্দিন খার গান করলাম। এখন যেহেতু রাত্র 12টার উপরে বাজে, আমি একটি